ভোটে আমার হয়ে কাজ করুন, কুণালকে ফোনে প্রস্তাব মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণের। 2019 সালের লোকসভা নির্বাচনের আগে কুণাল ঘোষ বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু বিজেপি ওনাকে নিতে চায়নি। সপ্তাহখানেক আগেও উনি বিজেপিতে আসার প্রস্তাব পাঠিয়েছিলেন। অডিও ফাঁস কাণ্ডে চাঞ্চল্যকর মন্তব্য মানিকতলার বিজেপি প্রার্থী তথা এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবের। কল্যাণের কথায় অডিও ক্লিপ এডিট করা হয়েছে, আমি অনেক কিছুই বলিনি, বেশ কিছু জায়গায় অডিও ডক্টর্ড করা হয়েছে, কোনো প্রস্তাব বা ঘুষ দিতে চাইনি, আমার ভয়েস এডিট করা হয়েছে, অসংখ্য লোককে ফোন করেছি, কোন দলের তা না দেখেই ফোন করেছি, ব্যক্তিগত স্তরের পরিচয় থেকে ফোন করে সমর্থন চেয়েছি। এদিন দুপুরে সাংবাদিক সম্মেলন করে কুণাল ঘোষ দাবি করেন, কল্যাণ চৌবে তাকে ফোন করে উপনির্বাচনে বিজেপিকে সাহায্য করার কথা বলেছেন। একই সঙ্গে ক্রীড়া ক্ষেত্রে কুণালকে সাহায্য করার প্রস্তাব দেন। এনআইএফএফ এর সভাপতি পদ ব্যবহার করে আমাকে বিভিন্ন অফার দেওয়া হয়েছে। কল্যাণকে নির্লজ্জ বেহায়া বলেও কটাক্ষ করেন কুণাল। প্রাক্তন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের কথায় 7ই জুলাই রবিবার রাত 11:30টায় আমাকে ফোন করেন মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। ময়দান সূত্রে ওনার সঙ্গে পূর্ব পরিচয় ছিল। উনি বুঝতে পেরেছেন ওনার হার আসন্ন, তাই উনি ফোন করে অনুরোধ করেছেন তাকে সাহায্য করার জন্য। ওরা বুঝে গিয়েছে তৃণমূল এক কাট্টা হয়ে লড়ছে, ওদের হার নিশ্চিত। মানিকতলা উপনির্বাচনে কুণাল ঘোষকে আহ্বায়ক হিসাবে নিয়োগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুণালের কথায় প্রতিপক্ষের কাছে সাহায্য চাওয়া গণতান্ত্রিক রীতিনীতির সৌজন্য, কিন্তু উনি এআইআইএফ এর সভাপতি পদের অপব্যবহার করে আমাকে ক্রীড়াক্ষেত্রে জাতীয় বা রাজ্য স্তরে অ্যাকোমোডেট করার প্রস্তাব দিয়েছেন, পদের অপব্যবহার করছেন উনি। কুণালের প্রশ্ন, এটা কি ধরনের রাজনীতি? নির্লজ্জ বেহায়া কল্যাণ চৌবে ভোটে হারছেন বুঝতে পেরে সংকীর্ণ নিচ রাজনীতি করছেন। সাধন পাণ্ডের মৃত্যুর কারণে মানিকতলা আসনটি খালি হয়ে গিয়েছিল, কিন্তু আদালতে মামলার কারণে ওই কেন্দ্রে উপনির্বাচন নিয়ে জটিলতা সৃষ্টি হয়। সম্প্রতি আদালত উপনির্বাচনে নির্দেশ দিলে বিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। এই কেন্দ্রে তৃণমূলের টিকিটে লড়ছেন সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। বিজেপি প্রার্থী করেছে কল্যাণ চৌবেকে। 24-এর লোকসভা ভোটের নিরিখে মানিকতলা বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট 62,389, তৃণমূলের ঝুলিতে গিয়েছে 66,964 ভোট, আর বাম কংগ্রেসের জোটের দখলে গিয়েছে 9,421 ভোট। অর্থাৎ এই কেন্দ্রে তৃণমূলের লিড মাত্র 3,000।